মামা কোথায় গেলো? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে, কি হয়েছে রিজু, এত ডাকাডাকি করছিস কেন? কি হয়েছে বল তো?
এই দেখো, আমি শুকনো ডাঙায় বালি চাপা দিয়ে একটা ছোট মাছ আর একটা বড় মাছ ধরেছি।
কি, তুই শুকনো ডাঙায় মাছ ধরেছিস, আবার একটা ছোট মাছ একটা বড় মাছ?
হ্যাঁ
আচ্ছা কই দেখি কি মাছ ধরেছিস। আর যদি মাছ না হয় তোকে কিন্তু আমি খুব মার মারবো কিন্তু।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, দেখা দেখা।
এই দেখো, এই মাছগুলোর নাম হলো একটা বড় কাঁঠাল আর একটা ছোট কাঁঠাল।
একটা বড় কাঁঠাল আর একটা ছোট কাঁঠাল, এগুলো তো এঁচোড়। আমি খাবো বলে তোর বাবাকে বলেছিলাম বাজার থেকে নিয়ে আসতে, তোর বাবা কিনে নিয়ে এসেছে, আর তুই সেইগুলো নিয়ে আর এখানে বদমাশি করছিস। হ্যাঁ বলছিস মাছ ধরেছিস, খুব দুষ্টু হয়েছিস না?
ওরে বাবারে, পালাও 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 পালাও, মা আমাকে আজকে ভীষণ মারবে।
দাঁড়া আজকে, দাঁড়া বদমাশ, দাঁড়া দাঁড়া।
ওরে বাবারে। ও মা, মা, আমাদের ঘরে ডিটারজেন্ট শেষ হয়ে গেছে না,
কি হয়েছে রিজু? হ্যাঁ আমাদের ঘরে ডিটারজেন্ট তো শেষ হয়ে গেছে, ওই জন্য তো আমি জামা কাপড় পরিষ্কার করতে পারছি না।
তাই দেখো আমি দোকান থেকে সার্ফের ডিটারজেন্ট কিনে নিয়ে এসেছি, 2 প্যাকেট।
তাই নাকি?
হ্যাঁ, না না, ধরো ধরো, এইবার তুমি জামা কাপড় পরিষ্কার করতে পারবে। না না, ধরো ধরো, না না, ধরো ধরো।
দে রিজু, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। Thank you রিজু, আমাকে 2 প্যাকেট সফেদ ডিটারজেন্ট পাউডার এনে দেওয়ার জন্য।
Welcome মা।
এই রিজু, রিজু
কি হয়েছে মা বলো?
তুই সজনে গাছতলায় কি করছিস?
আরে আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আস্তে কথা বলবো কেন? কেন?
আরে ঠাকুমারা এখন সবাই ঘুমোচ্ছে, তাই আমি ঠাকুমাদের সজনে গাছে সজনে চুরি করতে এসেছি।
হ্যাঁ, ও ঠাকুমারা সব ঘুমোচ্ছে আর তুই সেই ফাঁকে সজনে চুরি করতে এসেছিস?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, আমি লক্ষ্য রাখছি, তুই তাড়াতাড়ি ওঠ গাছে, টপাটপ কতগুলো পেড়ে নে সজনে,
ঠিক আছে, ঠিক আছে।
বুঝতেই পারবে না, তরকারি রান্না করে খাওয়া যাবে খন।
হ্যাঁ তরকারি রান্না করে খাওয়া যাবে।
সাবধানে ওঠ, পড়ে যাস না যেন গাছ থেকে।
না না, এই দেখো সামনে কত সজনে আছে, তিনটে।
হ্যাঁ ওইগুলোই পেড়ে নে,
হ্যাঁ চলো। আরে কি টাইট
ছিঁড়তে পারছিস না? তাড়াতাড়ি ছেড়। হয়েছে হয়েছে, চল এবার পালাই, চল চল চল, শিগগিরই চল, শিগগিরই চল।
হ্যাঁ হ্যাঁ চল চল, শিগগিরই পালাই। হ্যাঁ শিগগিরই চল, শিগগিরই চলো।